বিগত দু বছর ধরে বেশ ভালো মতোই চর্চায় থাকেন কাঞ্চনের ঘনিষ্ঠ বান্ধবী Sreemoyee Chattoraj. কোনো ছবি, ভিডিও অথবা নানা রকম পোস্টেই বিভিন্ন রকম মন্তব্য করতে থাকেন তার নেটিজেনরা। তবে এবার নতুন কাজ সংক্রান্ত সুখবর জানালেন শ্রীময়ী। নতুন ধারাবাহিকে আবারও খলনায়িকা হিসেবে দেখা যাবে তাকে। বছর কয়েক আগে কৃষ্ণকলি ধারাবাহিকে শ্রীময়ী অভিনীত Radharani চরিত্রটি দর্শকের মনে আজও জীবন্ত। দর্শকের মনে Radharani চরিত্রটির প্রতি রাগ জন্মাতে সক্ষম হয়েছিলেন শ্রীময়ী। আবারও ওই একই রকমের একটি চরিত্রে দেখা যাবে তাকে। এবার তিনি ফিরে আসছেন ছোট পর্দায় দামিনী চ্যাটার্জি রূপে। সানবাংলায় আসছে নতুন ধারাবাহিক Akash Kusum. সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করছেন তিনি। নিজের লুকের সামনে এসে শ্রীময়ী সোশ্যাল পেজে লিখেছেন, আজ থেকে আমি দামিনী চ্যাটার্জি, আসছি আপনাদেরকে আবারও জ্বালাতে। তাই জন্য আজ থেকে দেখতে হবে সান বাংলায় Akash Kusum, প্রতি সোম থেকে শনি ঠিক সন্ধে সাড়ে সাতটায়। এই রকম আরও ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।